এই মুসলিম শরীফের এক হাদিসে আমার হুজুর পাক নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিসাতিল ফাতিমা, হাসরের মাঠে শাসক হবে সবচেয়ে নিকৃষ্ট। মুসলিম শাসক বলেন আর অমুসলিম শাসক, বিশেষ করে মুসলিম শাসকের কথা বলা হয়েছে, হাসরের মাঠে শাসক হবে খুবই নিকৃষ্ট। বিসাতিল ফাতিমা মানে হাসরের মাঠে শাসক হবে খুবই নিকৃষ্ট। কেননা তারা এই পোস্টের জন্য, নেতা হওয়ার জন্য, এই কর্মকর্তা হওয়ার জন্য, বিচারক হওয়ার জন্য, তাদের এই পোস্টের জন্য খুবই লালিত ছিল, খুবই লোভ ছিল, খুবই আকাঙ্ক্ষী ছিল। অতএব শাসক হওয়া খুবই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। অন্য হাদিসে, বুখারী মুসলিমের অন্য হাদিসে, সামুরা, আব্দুর রহমান ইবনে সামুরাকে নবীজি নিষেধ করেছেন, তুমি শাসক হইও না, তুমি কর্মচারী হইও না, কর্মকর্তা হইও না, হ্যাঁ, সরকারি কাজে। আরেক হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কর্মচারী নিয়োগ করেন, মানে কর তোলার জন্য। নবীজি বলছে, যারা এই মানে সরকারি কাজে লোভ থাকে, নিয়োগ পাওয়ার জন্য লোভ থাকে, তাদেরকে আমরা নিয়োগ দেই না। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। বর্তমানে যারা এই সরকারি কাজে, বিশেষ করে এই মানে রাজ্যের মধ্যে বিশেষ করে শাসক হতে চাচ্ছে, রাষ্ট্রপ্রধান হতে চাচ্ছে, হ্যাঁ, ইসলামিক আইন কায়েম করতে চাচ্ছে রাষ্ট্রপ্রধান হয়ে, তাদেরকে আপনারা কিভাবে ভোট দিবেন? তাদের তো চরম লোভ, তারা দেশে গিয়ে কি করবে? হ্যাঁ, তারা দেশে গিয়ে মাজার ভাঙবে, হ্যাঁ, মূর্তি ভাঙবে, মানুষকে খুন করবে, রগ কাটবে, হ্যাঁ, কীর্তিকলাপ করবে, রং ঢং করবে। এটাই তো, এই কারণে তো তারা।